বলে না রাহুর প্রকোপ, কেতুর প্রকোপ, মানে রাহু কেতু দুটোই খুব বাজে এবং তাদের পাল্লায় পড়লে পাপী গ্রহ।
পাপী গ্রহ, পাপী গ্রহ, ছায়া গ্রহ, পাপী গ্রহ।
হ্যাঁ, তো এই রাহুর নাকি কল্যাণে পড়লে দুটো রাশির খুব উপকার হয়, এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়।
মানে এটা আমি খুব অবাক করি।
দেখবেন প্রত্যেকটা মানুষেরই কিন্তু কেউ প্রিয় কেউ অপ্রিয়, তেমনি গ্রহদের ক্ষেত্রেও কিন্তু প্রিয় অপ্রিয় আছে।
আচ্ছা
তাই সেই ক্ষেত্রে রাহু রাহু যদিও পাপগ্রহ, যদিও সে ছায়াগ্রহ, কিন্তু তার সর্বগ্রাসী ক্ষুধা, কিন্তু তিনি তার প্রিয় দুটো রাশিকে কিন্তু কখনোই বিপদে ফেলে না, সবসময় তাদের বিপদ থেকে রক্ষা করে।
আচ্ছা, ঠিক,
হ্যাঁ, সে কারা? তারা হলো সিংহ, তারা হলো বৃশ্চিক, এই দুই রাশি। এই দুই রাশিকে সে কখনোই বিপদে ফেলে না। সে সবসময় এদের যে কোনো বিপদের হাত থেকে তাদের উদ্ধার করে। হ্যাঁ, যেমন ধরেন কর্মক্ষেত্রে সমস্যা হলো কারুর, কারুর হয়তো একটা খারাপ রোগের জায়গায় চললো, কারুর হয়তো অফিসে খারাপ ব্যবহার চললো, এইরকম যা কিছুই হোক, হ্যাঁ শেষ মুহূর্তে সেটাকে বাঁচিয়ে তোলে।
শেষ মুহূর্তে সেভ করে দিয়ে যায়।
কারণ এই রাহু তার প্রিয় গ্রহ, সেই কারণেই রাহু এগুলো করে।
হুম,
রাহুর তো ছল চাতুরির শেষ নেই, হ্যাঁ ছলাকলার মাস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সেই রাহুই কিন্তু আবার ভালোও করে।
ভালো করে
যদি আপনার উচ্চস্থ রাহু থাকে তাহলে আপনাকে মানে টাকায় টাকা ছয় লাভ করে দেবে, আপনাকে বিশাল জায়গায় পৌঁছে দেবে। হুম, এই রাহুই। সেই জন্য সবসময় আমরা যে ভয় পাই রাহু শনি এইসব নিয়ে, প্রত্যেকের মধ্যে যেমন ভালো গুণও আছে খারাপ গুণও আছে। প্রত্যেকটা গ্রহ যেমন ভালো ফলও দিতে পারে খারাপ ফলও দিতে পারে।
খারাপ ফলও দিতে পারে।
দেখতে হবে আমার ছকে তার পজিশনটা কি।
হুম
তার পজিশন যদি ভালো থাকে অবভিয়াসলি আপনি ভালো ফল পাবেন, এটা বলার অপেক্ষা রাখে না।
হুম
হ্যাঁ, কাজেই সেই জন্য সবসময় আমি বলি গ্রহের বলবত্তা থাকা দরকার। সেই গ্রহটাকে সবসময় আপনারা সবল করে রাখুন। আপনার শরীরটা যদি দুর্বল হয় দেখবেন আপনি ঝিমিয়ে পড়বেন, কোনো কাজ করতে ইচ্ছে করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি সেই সবল আপনি থাকেন তাহলে আপনি থোড়াই কেয়ার, সব কাজে।
না, এটা কি এরকম হয় যে ধরুন আমার দুর্বল একটা জায়গা রয়েছে, আমি সিংহ রাশি, হ্যাঁ, তো রাহুর প্রকোপে আমার সেই দুর্বলতাটা কাটিয়ে দিয়ে আমাকে আবার সবল করবে,
হ্যাঁ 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 করবে যদি সেই গ্রহটা ভালো থাকে। সেই গ্রহটাকে আপনার দেখতে হবে, রাহুটা আপনার দুর্বল অবস্থায়, ডিগ্রিগত দিক থেকে দুর্বল অবস্থায় আছে নাকি, সেইটাকে আপনি ঠিক করবেন।
সেখানে কি নক্ষত্রের বিচারে হবে?
হ্যাঁ, নক্ষত্রেরও বিচার হবে।
কারণ আমি তো দেখেছি আপনি যখন ডাউনলোড করেন তখন একেবারে ডিটেল দেখতে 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 যান, অনেকটা সময় নিয়ে দেখেন, তো সেগুলো কি আপনি সবটাই দেখেন?
হ্যাঁ হ্যাঁ, সবের সব কিছুতেই আমি এগুলো বিচার করি। দেখুন সব কিছু না পুঙ্খানুপুঙ্খভাবে বিচার না করে কাজ করলে না সেই কাজটা ঠিক আমি অন্তত না তৃপ্তি পাই না। আমি ভাবি কি বোধহয় এইখানটায় বোধহয় গণ্ডগোল থাকতে পারে, ওই জন্য আমি এইগুলো দেখে তবে বিচার করি বলেই কিন্তু আজকে আমার সাফল্যের জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি এমনি এত বছর ধরে বসে রই না, আর নিষ্ঠা সহকারে কাজ করি।
হাওয়াতে তো আর হয়নি। হুম।